তো এই হলো কপিল মুনির মেন মন্দির। তো এখান থেকে সবাই দেখুন মন্দিরে উঠছে। আর এই মন্দিরে আখড়া হচ্ছে এই সাইডটায়, এই হচ্ছে মন্দির। আর এই দিকটায় রয়েছে দেখুন সব সাধু বাবারা বসে রয়েছে। নমস্কার বন্ধুরা, গঙ্গাসাগর ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগত। তো আমি এখন দাঁড়িয়ে রয়েছি গঙ্গাসাগর ইউথ হোস্টেলে। তো এখন এই ইউথ হোস্টেল থেকে আমি বেরোবো, বেরিয়ে যাব কপিল মুনির আশ্রমের ওদিকে এবং গঙ্গাসাগরের ওদিকে। তাহলে চলুন গঙ্গাসাগর ভ্রমণের দ্বিতীয় পর্ব এখান থেকে শুরু করা যাক। তো ইউথ হোস্টেলে আসার পরে আমি ফ্রেশ হয়ে নিলাম। এখন আমি এখান থেকে যাব কপিল মুনির যে আশ্রম রয়েছে মন্দির, সেখানে যাব এবং গঙ্গাসাগরে যাব। তো চলুন এখন আপনাদেরকে সেখানে নিয়ে যাই। তো গঙ্গাসাগরের এইখানে দেখুন একটা ম্যাজিক গাড়ির স্ট্যান্ড রয়েছে। আর এই দেখুন কপিল মুনির মন্দির দেখা যাচ্ছে। আর ওই যে ইউথ হোস্টেল, ওই ইউথ হোস্টেলের একদম কাছেই এই কপিল মুনির মন্দির। তো এইখানে দেখুন কত ছোট ছোটগুলো সব খোপ খোপ করা রয়েছে। এই যে খোপগুলো দেখছেন, এগুলোতে মেলার সময়, মানে মেলার কিছুদিন আগেই বিভিন্ন যে সাধুরা রয়েছে সেই সাধুরা এসে এই খোপগুলোতে কিন্তু থাকবে। তো গঙ্গাসাগরের এই হচ্ছে মেন সেন্ট্রাল জায়গা, সেন্টার আর কি এটা। তো এদিকে সোজা চলে গেলে গঙ্গাসাগর, ওদিকে গেলে বাস স্ট্যান্ড। আর এদিকে হচ্ছে এই দেখুন কপিল মুনির আশ্রম রয়েছে। আর এদিকে দেখুন ল্যাংটা সাধুবাবুরা সব এখন থেকেই চলে এসছে। তো এই এই সাধুদের আখড়া। তো এই হলো কপিল মুনির মেন মন্দির। তো এখান থেকে সবাই দেখুন মন্দিরে উঠছে। আর এই মন্দিরে আখড়া হচ্ছে এই সাইডটায়, এই হচ্ছে মন্দির। আর এই দিকটায় রয়েছে দেখুন সব সাধু বাবারা বসে রয়েছে। এই যে সমস্ত ঘরগুলো দেখছেন এখানে সাধু বাবারা থাকবে। আর এখান থেকে যেতে হবে কপিল মুনির মন্দিরে। তো চলুন আপনাদেরকে মন্দিরের ভিতরে নিয়ে যাই। তো মন্দিরে ওঠার আগে এখানে দেখুন জুতো খুলতে হবে। এখানে আমি জুতোটা রেখে দিই, দিয়ে এখন উপরে উঠতে হবে। তো গঙ্গাসাগরের কপিল মুনির আশ্রমের যে তিনটে মহা মেন যে মন্দির সেটা রয়েছে, এই পাশে রয়েছে মা গঙ্গা, মাঝখানে রয়েছে কপিল মুনি, আর ওই পাশে রয়েছে রাগা রাজা সগর। এই হচ্ছে মেন তিনজন। তো এই হলো কপিল মুনি মন্দিরের ভিতরে এই অংশ। একদম কোনায় রয়েছে মা কালীর মন্দির, তারপরে দেবরাজ ইন্দ্রের ঘোড়া, তারপরে রয়েছে বিশালাক্ষী বনদেবী, তারপরে এখানে শিব পার্বতী, আর ওখানে রয়েছে কপিল মুনির যে মেন মূর্তি ওখানটায়।
আর মন্দিরের এপাশে রয়েছে, এপাশে দেখুন সীতারাম, সীতারামের মূর্তি রয়েছে। এখানে রয়েছে শ্রী সংকটমোচন হনুমান মন্দির, এখানে রয়েছে শ্রী রাধাকৃষ্ণ মন্দির, আর ওখানে ছিল নরসিংহ দেবতার মন্দির, আর একদম কোনায় রয়েছে শ্রীগুরু আদিগুরু শঙ্করাচার্য, জগৎগুরু শঙ্করাচার্যের মূর্তি। তো এই হলো টোটাল মন্দির। আর এখানে রয়েছে গরুর দেবতা এবং নন্দী মহারাজ। তো আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন, এখানে সবাই মনোকামনার জন্য অনেক কিছু বেঁধেছে। ওই দেখুন গরুর দেবতা রয়েছে, আর নিচে রয়েছে নন্দী মহারাজ, আমি দেখিয়ে দিচ্ছি। আর এই হলো মেন মন্দির। তো এই হলো মন্দির। মন্দিরে এখানে দেখুন এই পাশটায় বসার জায়গা আছে, আর এখানে জলের কলের ব্যবস্থা আছে, আর এখানে টোটো স্ট্যান্ড। আর এখানটায় হচ্ছে পুজোর ডালি, যদি আপনারা কেনেন তাহলে এখান থেকে কিনতে পারেন। আমি চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কয়েকটা স্টল। তো এখানে দেখুন বিভিন্ন স্টল রয়েছে যে হাতের জিনিস কেনার, কাঁসা পেতলের জিনিস রয়েছে এখানে অনেক, ঘটি, এখানে বেশ অনেক দোকান আছে। তো আপনাদের কেনাকাটা করতে চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে ইলেকট্রিসিটি নেই, এখন চলে গেছে বলে একটু অন্ধকার রয়েছে। তো এখানে দেখুন এই দোকান রয়েছে, এখানে আপনারা পুজোর ডালা কিনতে পারেন এবং বিভিন্ন জিনিস রয়েছে ঠাকুরের ঘরের, সেই সমস্ত জিনিসও এখানে রয়েছে, আপনারা কিনতে পারেন। তো মন্দিরের পাশে এই দেখুন রয়েছে কপিল মুনির একটা বড় মূর্তি রয়েছে। আর এই গঙ্গাসাগরের যে কাহিনী, সেই কাহিনী দেখুন ওই দেখুন দেয়ালে সব রয়েছে, তবে ওখানে যেতে দেয় না বলে আমি দূর থেকে আপনাদের দেখিয়ে দিয়েছি, আটকানো রয়েছে জায়গাটা। আর এখানে দেখুন বাবা মহাদেবের একটা বড় মূর্তি রয়েছে। এই দেখুন, এই হচ্ছে বাবা মহাদেব, আর এই হচ্ছে কপিল মুনি, আর হচ্ছে মাতা গঙ্গা খুব সম্ভবত, যদিও এখানে লেখা নেই। আর এখানে দেখুন সব ওই রয়েছে, দেয়ালে আঁকা রয়েছে। তো মন্দিরের পাশে আমি বলেছিলাম এই কপিল মুনির সরোবর রয়েছে। চলুন এই সরোবর থেকে ঘুরিয়ে নিয়ে আসি আপনাদেরকে।
সরোবরের মাঝখানে মা মা গঙ্গার একটা মূর্তি রয়েছে।
মেলার সময় এটা আবার ইয়ে জলের ফোয়ারা ইয়ে হবে, আলো দিয়ে দিবে, সিনারি দেখতে ভালো লাগে।
কখন মেলার সময়?
হ্যাঁ, ওই ডিসেম্বরের শেষের দিকে করে দেবে। তবে এই যেন।
তো কপিল মুনির যে সরোবর রয়েছে সে সরোবরে দেখুন মা গঙ্গার একটা বড় মূর্তি রয়েছে। এই হচ্ছে মা গঙ্গার মূর্তি। এখানে অনেকে আবার স্নানও করছে। তো আপনারা যদি এখানে কেউ স্নান করতে চান তো স্নান করতে পারেন। আর এখানে যে মা গঙ্গার মূর্তিটা রয়েছে ওর চারিদিকটা হচ্ছে লাইট লাগানো রয়েছে। আর ওখান থেকে ঝর্ণা হয়, মানে যখন মেলা হবে তখন এগুলো পুরো সাজানো থাকবে, আর ওখানে ঝর্ণা লাইট দিয়েও সাজানো থাকবে। তো এখন আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি একদম গঙ্গাসাগরের পাড়ে। তো এই হচ্ছে দেখুন গঙ্গাসাগরের মিলন স্থান। আর এখানে যেহেতু সামনে হচ্ছে আপনার গঙ্গাসাগরের মেলা রয়েছে, তো এখানটায় একদম ঘাট সব বাধাই হচ্ছে। এই দেখুন সব বাধাই হচ্ছে। আর এদিকে সূর্যি মামা অস্ত যাচ্ছে। তো এখানে এখন বিকেলবেলা সূর্যি মামা অস্ত যাওয়ার যে মানে সিনটা খুব সুন্দর লাগছে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। তো এই হলো গঙ্গাসাগরের মিলন স্থান। আর দেখুন ওখানে বোট যাচ্ছে, আর এই সূর্য অস্ত যাচ্ছে, কত সুন্দর লাগছে। তো গঙ্গাসাগর আপনাদেরকে দেখিয়ে দিলাম, মন্দিরও দেখিয়ে দিলাম। এবার আপনাদেরকে দেখাবো হচ্ছে যেখানে স্নান করে। তো যেহেতু আমি আজকে দেরি করে এসেছি তাই আজকে আমি স্নান করিনি, তো কালকে সকালে করব। তো তবে আপনাদেরকে এখন আমি দেখিয়ে দিই যে যেখানে স্নান করে সেই ঘাটটা। তো চলুন এখন, যদিও এখানে ঘাট না খোলা জায়গা, তবে স্নান যেখানে করে সেখানটাই আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো এই দেখুন যেহেতু ওয়াশরুম তৈরি করা হবে, এই সব পাইপ পড়ে গেছে, এই পাইপ, আর এই যে ওই ওয়াশরুম তৈরি হচ্ছে ওইদিকে, আর এই যে সব বাঁশ পড়ে গেছে। এখানে দেখুন সব তাঁবু ঠাঙানো শুরু হয়ে গেছে। এখানে ছোটোখাটো দোকানও রয়েছে। তো আমি এখন হাঁটতে হাঁটতে চলে আসলাম। দেখুন এখানে একটা মা গঙ্গার মূর্তি রয়েছে, একটা গাড়ি। যেহেতু সামনে মেলা রয়েছে, তো মেলার সময় এরকম অনেক মূর্তি তৈরি করে, তৈরি করে নিয়ে ঘুরে বেড়ায়, মানে অনেকে পয়সা দেয় যে মূর্তিগুলোতে। তো এই হচ্ছে মা গঙ্গার মূর্তি বানিয়েছে, দেখুন নিচে চাকা লাগানো, তো এটাকে ঠেলে নিয়ে যাওয়া যাবে। তো আমি এখন চলে আসলাম গঙ্গাসাগরের মিলনস্থান যে পাড়, সবাই যেখানে স্নান করে সেখানে। তো এই জায়গাটা হচ্ছে নাম হচ্ছে পাঁচ নম্বর। তো এক থেকে পাঁচ নম্বরের মধ্যে স্নান করা যায়। এদিকে হচ্ছে করা যায় হচ্ছে মন্দিরের ওদিকে এক নম্বরে স্নান করা যায়, আর এদিকে হচ্ছে পাঁচ নম্বরে স্নান করা যায়। তো আমি এখন রয়েছি হচ্ছে পাঁচ নম্বরে। তো আপনাদের জায়গাটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এই দেখুন এই হচ্ছে গঙ্গাসাগর। আর এদিকে তো এদিকে প্রচুর ট্রলার রয়েছে, দেখুন ওখানে প্রচুর লোক আছে, ওদিকে আমি পরে যাচ্ছি। আর এই দেখুন এখান থেকে সোজা আমাদের আসতে হবে, আসে এখানে স্নান করতে হবে। তো আমি এখানে কালকে স্নান করব, আজকে আর করব না। এখানে দেখুন এখানে রয়েছে সবাই অনেকে স্নান করছে, এই দেখুন এখানে। আর এরা সব মাছ ধরতে যাবে দেখুন।
धर्म पत्नी है
তো এই হচ্ছে
परिवार।
আর এখানে দেখুন এই যে একজন পিণ্ডদান করছে এখানে পিণ্ডদান। আর এখানে প্রচুর ট্রলার রয়েছে। এই দেখুন এই ট্রলার, এখানে সবাই স্নান করছে। এই ট্রলারে করে সবাই মাছ ধরতে যাবে এখন। যে স্নান করার জায়গা আছে সেই স্নান করার জায়গাটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আমি এখান থেকে এখন যাব ওই যে মন্দির রয়েছে মন্দিরে, ওখানে দেখি সন্ধ্যা আরতিটা দেখতে পাই না, কারণ এখানে এখন অন্ধকার হয়ে গেছে। তো কালকে যখন স্নান করব তখন আপনাদেরকে এখানে আবার নিয়ে আসবো এবং এখানে সমস্ত কিছু কালকে দেখিয়ে দেবো। তো চলুন এখন মন্দিরের দিকে যাওয়া যাক। তো সন্ধ্যা হয়েছে যেহেতু, তো একটু খিদেও পেয়ে গেছে। তো এখন একটু এখানে মানে আলুর চপ, মুড়ি এসব বিক্রি হচ্ছে মানে গ্রামের দিকে। তো এখন একটু মুড়ি আর আলুর চপ আমি অর্ডার দিয়েছি, একটু খেয়ে নিই, তারপর আপনাদের সাথে কথা হচ্ছে। তো এই হলো একটা আলুর চপ সাত টাকা, আর এই হচ্ছে মুড়ি তিন টাকা, টোটাল দশ টাকা। তো সন্ধ্যা আরতি শুরু হয়েছিল সন্ধ্যে সাড়ে ছটাতে। তো সাড়ে ছটা থেকে সাতটা অবধি সন্ধ্যা আরতি হলো। সন্ধ্যা আরতি হওয়ার পরে সবাইকে প্রসাদ দিল। তো প্রসাদ দিয়ে এখন আমি সন্ধ্যা আরতি থেকে প্রসাদ নিয়ে এই বাইরে আসলাম। তো যাই হোক, এখন এখন যেতে হবে হোটেলের দিকে। তো রাত্রে খাবার দাবার কি আছে দেখি। তো খাবার দাবার যদি নিই, খাবার দাবার নিয়ে তারপরে হোটেলের দিকে যাব। এইখান থেকে আমি আসলাম, এই হচ্ছে আমার ইউথ হোস্টেল, আর এই হচ্ছে ফুড কোর্ট। এই ফুড কোর্টের এখান থেকে আমি খাবার, রাতের খাবার নিচ্ছি এখান থেকে। এতে মানে গভর্নমেন্ট এরিয়া আছে, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এখান থেকে। তো এখান থেকেই আমি এখন রাতের খাবারটা নিচ্ছি। তো গঙ্গাসাগরের এখানে একটা বেশ বড় রেস্টুরেন্ট আছে, গঙ্গাসাগর ফুড কোর্ট। দেখুন লেখা রয়েছে একদম মন্দিরের কাছে। তো এই হচ্ছে এদের মেনু চার্ট। তো এখানে সবজি ভাত হচ্ছে ষাট টাকা প্লেট, এই শুরু ষাট টাকা দিয়ে শুরু। বসে খাওয়ার জায়গা আছে, বেশ বড় এটা।
তো আমি রাত্রে রুটি আর এই সয়াবিন আলুর তরকারি অর্ডার দিয়েছি, ভাত খাবো না যেহেতু ঠান্ডা পড়েছে তাই। তো চারটে রুটি আর এই আলু দেখি কত নিয়েছে সেটা আপনাদেরকে পরে বলে দিচ্ছি। তো রুটি পাঁচ টাকা পিস সেটা লেখা আছে, আর তরকারি কত নেয় দেখি পরে সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। তো তো রাতের খাবার এই ফুড কোর্ট থেকে খেয়ে নিলাম, সরকারি যে রেস্টুরেন্টটা রয়েছে এখান থেকে। তো এখানে চারটে রুটি নিয়েছে কুড়ি টাকা, আর সয়াবিন আলুর তরকারি নিয়েছে তিরিশ টাকা, টোটাল পঞ্চাশ টাকা আমার খাওয়া হয়ে গেছে। আর আপনাদেরকে রেট চার্ট তো দেখিয়ে দিয়েছি, যদি আপনারা থালি নেন আর কি, ভেজ থালি, তাহলে ষাট টাকা। তো আপনারা কিন্তু এখানে খেয়ে যেতে পারেন, একেবারে খারাপ না, বেশ ভালো এখানে রান্না বান্না। তো রাতে আমার ডিনার হয়ে গেছে, এখন আমি আবার চলে এসেছি ইউথ হোস্টেলে। দেখা হবে আবার কালকে সকালে আপনাদের সাথে। গুড মর্নিং বন্ধুরা। তো এখন বাজে মোটামুটি সকাল আটটা, আর আমি এখন ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে নিলাম। তো এখন আজকে প্রথমে যাব হচ্ছে স্নান করতে। তো কালকে যেহেতু দেরি হয়ে গেছিলো, তো আমি এখন যাব স্নান করতে। তো এখানে যে ঘাটে স্নান করে সেটা হচ্ছে পাঁচ নম্বর ঘাট। তো দেখুন জোয়ারের জলে এখন প্রায় এখানে জল চলে এসছে ঘাটের কাছাকাছি, আর ওই দিকটায় সবাই স্নান করছে। আর এই হলো আমি এই রাস্তা থেকে আসলাম। তো আমি এখন সাগরের পাড়ে চলে এসেছি। তো এখানে আপনাদেরকে বলে রাখি, যদি আপনাদের যারা মানে ফিমেল যারা থাকবেন তারা ড্রেস চেঞ্জ করার জন্য দেখুন এখানে ড্রেস চেঞ্জের ব্যবস্থা আছে, দিয়ে মানে বস্তা দিয়ে ঘিরে রেখেছে, ওইখানে রয়েছে, এই রয়েছে, আর এদিকেও রয়েছে। তো এখানে আপনারা ড্রেস চেঞ্জের ব্যবস্থা আছে, ড্রেস চেঞ্জ করতে পারবেন। তো সেই জন্য কিন্তু এখানে কুড়ি টাকা করে লাগবে ড্রেস চেঞ্জ করার জন্য। তো এখানে আমি ব্যাগগুলো রাখার জন্য এখানে একটা চেয়ার রয়েছে, দেখুন এই চেয়ারটা নিলাম। তো এমনি ওরা কুড়ি টাকা নেয়, বললো যে চেয়ার নিয়ে কুড়ি টাকা। তো আমি বললাম আমি শুধু ব্যাগটা রাখবো। তো বললো ঠিক আছে তাহলে দশ টাকা দাও। তো দশ টাকা দিয়ে আমি আমার ব্যাগ, যে জামা কাপড় যেগুলো এনেছে সেগুলো ওখানে রাখলাম। এখন এখান থেকে আমি যাব স্নান করতে। তো প্রচণ্ড ঠান্ডা লাগছে, চলুন এখন নামা যাক। তো আমি এখন সাগরে নেমে পড়েছি। তো এখানে বেশি কিন্তু ঢেউ নেই, একদম নদীতে যেরকম থাকে সেরকমই আছে। তো ওই দিকটা একটু ঘোলা হতো জল, এখানে একটু কম ঘোলা আছে, পরিষ্কার আছে। তো এখানে আমার স্নান করতে হবে। তো আমি বেশি দূর যাইনি, লোকজন বেশি নামছে না বলে এই মোটামুটি কোমর জলে অবধি আসলাম। এখন স্নান করব। তো চলুন ডুব দেওয়া যাক। তো আমার স্নান টান কমপ্লিট, আমি ড্রেসও চেঞ্জ করে নিলাম। তো ওইখানে দশ টাকায় মানে আপনারা যদি মানে হোটেলে না থাকেন, কখনো যদি আসেন, তো এখানে ব্যাগ রেখে মানে চেয়ারের উপর ব্যাগ রেখে আপনারা নিশ্চিন্তে স্নান করতে পারবেন। তো যাই হোক, এখানে আমি এখন ফ্রেশ হয়ে নিলাম, স্নান টান করা হয়ে গেল। এখন আমি এখান থেকে যাব মন্দিরে। তো ঘাটের এখানে দেখুন দোকান রয়েছে, আপনারা যদি চান তো ওই দোকান থেকে চা টা খেতে পারবেন।
আর যদি জল নিতে চান, জলের পটও এখানে রয়েছে। এখান থেকে গঙ্গাসাগরের জল নিতে চাইলে তো আপনারা এখান থেকে পট কিনে নিয়ে যেতে পারেন। তো এখন যাব উপরে। হরে কৃষ্ণ। হুম। তো সকালবেলায় স্নান, স্নানের পরে দর্শনও হয়ে গেছে। তো এখন একটু খিদে পেয়েছে, তো এখন যাব হচ্ছে গিয়ে একটু খেতে। তো খেয়ে দিয়ে তারপরে দেখি যদি সাইট সিন হয় তো সাইট সিনটা করবো। তার কারণ হচ্ছে একা থাকলে বেশ কস্টলি হয়। তো যাই হোক, দেখি যদি একা আমি একটু কমের মধ্যে পাই তাহলে সাইট সিনটা করে নেবো। তো চলুন এখন একটু সকালবেলায় খাওয়া দাওয়া করা যাক। তো সকালবেলায় দেখুন এই হচ্ছে মুড়ি আর ঘুগনি। তো এই মুড়ি ঘুগনিতে এক পুরো একদম থালা ভর্তি করে মুড়ি দিয়েছে আর ঘুগনি দিয়েছে। তো এই টোটালটা হচ্ছে পঁচিশ টাকা। তো মন্দিরে যাওয়ার ওখান থেকে একটা টোটো নিলাম। টোটোতে আমাদের এখানে যে মাছ সব নিয়ে আসে, মাছ এখানে শুকায়, তো সেখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো সেখানটায় আমি টোটো করে আসলাম। তো এখানে যাওয়া আর আসা মিলে পঁচিশ টাকা নিয়েছে। তো আমার মানে অনেকেই আসছিল, আমি তাদের সাথেই আসলাম, ওই জন্য কম। না হলে এরা এমনি মোটামুটি একশো মানে তিরিশ টাকা করে পার হেড নেয়, তাও মিনিমাম চারজন হতে হবে। তো আমি যেহেতু একটা টিম পেয়ে গেছি, এই আমার পিছনে সবাই আসছে, এনাদের এখান থেকেই একসাথে আমি আসলাম। এখন চলুন আপনাদের এখানে শুকনো মাছ দেখিয়ে নিয়ে এসি। এই হচ্ছে মাছ, দেখুন এই মাছের সব এই শুকানো হচ্ছে। আর এইখানে মাছ রয়েছে, আর ওইদিকে প্রচুর মাছ রয়েছে শুকানো। তো এদিকে
এগুলো কি বস্তায় করে চাল চলে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো চলে যাবে,
এসব শুকনো হয়ে গেছে?
এগুলো শুকনো হয়ে গেছে। ওইটা কাঁচা, ওইটা কাঁচা, ওইটা
হুম হুম এইগুলো কোন জায়গায় বিক্রি হয় এগুলো?
এগুলো এগুলো সব বাইরের দিকে যাবে।
ওদিকে কি সব শুকাচ্ছে,
ওদিকে আবার
ওইদিকে কাঁচা মাছটা দেখবে যাও।
এদিকে কাঁচা
হ্যাঁ, ওটা ওই ওইদিকে কাঁচা, ওটা বেছানো আছে, ওরা ওরা বাচ্ছে।
ওই যেগুলো ঝোলানো আছে যেগুলো, ও না,
হ্যাঁ, ওগুলো তো ওগুলো তো শুকনো হয়ে গেছে, আর ওইগুলো ওই যে বিছানো আছে ওগুলো কাঁচা।
আচ্ছা, এগুলো কি অন্য ওই কারোর খাবার হিসাবে ডাস্ট হয়ে হয় বোধ হয়,
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো খাওয়া খাবারের ওই মাছের খাবার ওই যে মুরগি টুরগি।
যেমন পোলট্রি ফার্মে তো লাগে এখন।
মুরগি তো।
হ্যাঁ, পোলট্রি ফার্মে তো প্রচুর লাগে।
হ্যাঁ,
আর এমনি মানে মানুষ খায় কোনগুলো?
মানুষ খায়, মানুষ খায় তো এগুলো।
ওই ওইগুলো।
হ্যাঁ,
হ্যাঁ, ওইগুলো যে বিছানো আছে আর ওগুলো যে ঝোলানো আছে।
ওগুলো তো ওই আমরা বাংলায় যেটা নিহারে বলি, হ্যাঁ, ওটা তো শিয়ালদায় আপনার প্রচুর বিক্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সাড়ে দশটায় চেকিং টাইম যেহেতু ছিল হোটেলে, তো আমি এখন দশটা পনেরো হয়ে গেছে, রুম ছেড়ে দিলাম, কারণ আর এদিকে আসবো না। তো ওদিক থেকে আমি রুমের যে হোটেল যে সমস্ত আছে সেগুলো নাম্বার কালেক্ট করে আমি তারপরে কলকাতার দিকে ফিরবো। তো চলুন এখন নিয়ে যাই হচ্ছে আপনাদেরকে হোটেলের ওদিকে।